মহিলাদেরকে বলতেছে, তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে আমি দেখেছি। মহিলারা জিজ্ঞাসা করতে, লিমাযা ইয়া রাসূলুল্লাহ, হুজুর জাহান্নামের মধ্যে আমাদেরকে বেশি দেখলেন, তার কারণ কি? আল্লাহর নবী বলেন, ও মা, তোদের মধ্যে দুইটা মারাত্মক খারাপ গুণ আছে। ও পর্দার অন্তরালের মা, অনেক কষ্ট করে মা গো তুমি এসেছো, পুরুষদের থেকেও এখানে আসার ব্যাপারে কষ্ট তোমার বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ পুরুষরা চলে আসছে বাড়ির থেকে, তোমার সব কিছু গোছগাছ করেছে, তুমি আসছো, বাচ্চাটা কোলের মধ্যে ঘুমায় গেছে, ওই অবস্থায় তুমি বসে আছো, কোন আড়ালে আবডালে থেকে তুমি কথাগুলো শুনতেছো মা গো, অন্তরের কান দিয়ে শোনো, কাজে লাগবে। আল্লাহর নবী বলেন, দুইটা খারাপ গুণের কারণে তোমরা বেশিরভাগ জাহান্নামী। এক নম্বর, লিকাসরাতিল লানিকুন্না, তোমরা বেশি বেশি পরিমাণে অভিশাপ দাও, বারবার শুধু অভিশাপ দাও, মানুষকে অভিশাপ দাও। কখন ফিরে মরতে পারে না, বাসের তলে মার, এই যে যাচ্ছি আর জীবনে যেন ফিরে না আসিস, দাঁতের পরে দাঁত এইভাবে করে অভিযোগ দেয় কি দেয় না? আবার আরেকজনের মুরগি ঘরের উপরে এসে পায়খানা করে দিছে, হাতের কাছে যেটা থাকে সেইটা ছুঁড়ে মারে, আর বেড়াম হয়ে সব মরে যেতে পারে না, মানুষগুলোরে জ্বালানোর জন্য বসে তো হয়েছে এগুলো। কয় কি কয় না? রাগ করতেছেন আপনারা? এগুলো কয়, কয় লিকাসরাতি লানিকুন্না, তোমরা বেশি বেশি পরিমাণে অভিযোগ দাও, অভিসম্পাত করো, তোমরা অভিশাপ করো। এই অভিশাপ আল্লাহ, ও মা, এমনকি অভিশাপ করতে গিয়ে নিজের স্বামীকেও অভিশাপ দেয়। কথা বল, এই যে যাচ্ছিস আর আমি জানো আর তোর মুখ আর জীবনে না দেখি। কথা কয় কি কয় না? ও মা, তুই যে এর মুখ দেখবি না, তোর আইডেন্টিটি শেষ হয়ে যাবে, তুই মুখ উঁচু করে চলবি কিভাবে পরে? কথা কয়। স্বামীকে নিজের অলংকার মনে করো, স্বামীকে তোমার অহংকার মনে করো। তোমার স্বামী আজকের দিনে সর্বশ্রেষ্ঠ স্বামী, এটাকে যদি বিশ্বাস করতে না পারো মাগো, তোমার কপালে বড় দুঃখ আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, নিজের স্বামীকে সম্মান এবং শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে হবে, স্বামীকে বেইজ্জতি করা যাবে না। মহিলারা মনে মনে চিন্তা করে, ঠিকই তো আছে, সামনে টুই মাথায় বসে রয়েছে, আর তুমি মনে মনে চিন্তা করতেছো মনে হয় আব্দুল কাদের জিলানী, ওর অবস্থা জানো? অবস্থা যাই হোক মাগো, আমার কথা ওটা না, আমার অবস্থা জানার দরকার নেই। ও মা, আমি তোর কাছে জিজ্ঞাসা করি, ফেরাউনের মতো নষ্ট, ফেরাউনের মতো বজ্জাত তো আর কোনো স্বামী বর্তমান মনে হয় দুনিয়ায় নাই, আছে? কথা বলেন, আছে? তা ফেরাউনের মতো বজ্জাতের কাছে থেকে আসিয়া যদি জান্নাতি হইতে পারে, ও মা, ফেরাউনের থেকে আমার সামনে যারা টুপি মাথায় দিয়ে বসা, এরা অনেক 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 ভালো। তাহলে এদের স্ত্রী হয়ে তুমি কেন আল্লাহর জান্নাত কামাই করতে পারবে না? কথা বলেন ঠিক? ও মা, কখনো কোনো অবস্থায় অভিশাপ দিবা না। অভিশাপ দিলে কি হয়? কয় নিজের কলিজার টুকরা কলিজা ছেঁড়া ধন, সন্তানকে অভিযোগ দিছ, সন্তানকে অভিশাপ দিছ যে বাসের তলে পড়ে মর, মেন রোডের পাশে বাড়ি ছিল তোমার, দৌড়ানি খাইয়া সে দৌড় দিয়ে রাস্তায় উঠেছে, রাস্তায় ওঠার সঙ্গে সঙ্গে অমনি ট্রাকের তলে পড়ে একদম পুরো ফিনিশ। লোকজনে ধরাধরি করে কোলে করে তোমার কাছে নিয়ে আসছে, ওই সময় তুমি আবার উল্টো কথা কও, আল্লাহ খালি আমারটা দেখো আর কারোটা দেখো না। তা তুই তো বললি দেখতি, একটু আগে কয়েছে না দেখতি, তা তুই তো বললি একটু আগে দেখতে, এই জন্য আল্লাহ দেখে দিছে। আল্লাহ পাক কাগজ কলম নিয়ে লিখতে বসেছে, এই রকম সময় তুমিও বলে ফেলেছো, আর আল্লাহ নবীর ওয়াদা, তোমার দোয়া তো বৃথা যাবে না, সেইভাবে তোমার দোয়া কবুল হয়ে গেছে, সন্তানটা মারা গেছে, তখন তুমি কান্দো আর উল্টো কথা কও। এই জন্য মাকে অভিশাপ দেওয়া যাবে না। এখানে যেহেতু অভিশাপের কথাটা আসছে এই জন্য একটু বলি, অভিশাপ যখন দেয় মানুষ, অমুক ওর গোডাউনে আগুন লেগে সব শেষ হয়ে যায় জন্য, এই আপনি দিছেন, দেওয়ার পরে ওই অভিযোগটা উপরে ওঠে, গোরে এরকম উপরে যায়। তিরমিজির হাদিস বলতেছি বাজার, গোরে। আর ওই অভিযোগে জিজ্ঞাসা করে আল্লাহ কি করবো? কয় জেনে দেশে সেই জায়গায় যাও। কয় যে জায়গায় দিছে সেনে তো উপযুক্ত না, ও লোকটা তো দোষী না, ফাও ফাওরে অভিযোগ দিছে, ওই অভিশাপ দিছে। তখন আল্লাহ পাক বলে যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও। দেখা যায় যে ওই অভিশাপটা ঘুরতে ঘুরতে তোমার মাথার উপরে এসে পড়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান কাউকে অভিশাপ করার আগে 100 বার ভাবতে হবে, 100 বার ভাবতে হবে যে লোকটা আসলেই আমার অভিশাপ পদের উপযুক্ত কিনা, এই অন্যায় সে করেছে কিনা, আর এই কাজ সে করেছে কিনা, এটা ভেবে তারপরে আপনি অভিশাপ দিবেন। না হইলে কিন্তু সেই অভিশাপ আপনার উপরে ফেরত চলে আসবে। এক নম্বর, লিকাসরাতি লানিকুন্না, ও মা তোমাদের দোষ হলো তোমরা বেশি বেশি পরিমাণে অভিশাপ দাও। আর দ্বিতীয় নম্বরের দোষ হলো তাকফুরনা, তোমরা কুফরি করো। মহিলারা জিজ্ঞাসা করতেছে আমরা কি আল্লাহর সঙ্গে কুফরি করি নাকি? আমার নবী বলতেছেন না, তাকফুরনা বিল আশির, তোমরা স্বামীর সঙ্গে কুফরি করো, স্বামীর সঙ্গে কুফরি করো। স্বামীর সঙ্গে কিভাবে কুফরি করি? আল্লাহর নবী বলেন লাউ আহসানতা ইহদাহুন্না দাহরব, 15 বছর 20 বছর পর্যন্ত বিবাহ হয়েছে, এই বিবাহের মধ্যে প্রত্যেকটা ঈদে নতুন কাপড় দেওয়া হয়েছে, কিন্তু একটা ঈদে ব্যবসার অবস্থা ভালো না, কাপড় দিতে পারি নাই, না দেওয়ার কারণে তখন ও মা তুমি ওই স্বামীকে বলতে থাকো, আল্লাহে মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, আল্লাহর কসম তোমার ঘরে এসে কোনোদিন ঈদে নতুন কাপড় পাইলাম না। কথা কয় এইবার মনে হয় বিরক্ত হয়ে গেছে না? বলবো আর একটু।
গতকালকে বলেছি 3.5 ঘন্টা, 3 ঘন্টা 25 মিনিট তফসিরুল কোরআন মাহফিল, খুব মজাদার মাহফিল আলহামদুলিল্লাহ। ওই আমি একা বক্তা, এশার নামাজ পড়ে 8টা 15 শুরু করছি, 11টা 42 মিনিটে তারপরে শেষ হয়েছে। খেয়াল করেন না, আজকেও বলার অতটা সুযোগ না, আগামীকাল অনেক দূরের সফর, খুব খেয়াল করেন, সংক্ষিপ্ত আকারে এই মহিলাদের এই দুটো তিনটে কথা বলে শেষ করে দেই। মানে আমার এটা বলতে মনে চায় এ কারণে, আমার মায়েরা অনেক কষ্ট করে ওয়াজ মাহফিলে আসে, কিন্তু অধিকাংশ বক্তারা মহিলাদের চ্যাপ্টারটাই এড়ায় দেয়। কথা কন, এই জন্য রাগ হচ্ছে না তো বাবা? আর রাগ হইলে পরে একসময় গোপনে কিছু বলেন, এনে কিছু বলেন না, এদিকে খেয়াল করেন। কথা হয়েছে, মহিলাদের সব থেকে মারাত্মক একটা দোষ, এদের মনে থাকে না, এটা কিন্তু ইচ্ছা করে করে না, এটা ওদের মনে থাকে না। হঠাৎ করে আপনি বলবেন যে দেখো এবার ব্যবসার অবস্থা ভালো না, তো এবার ঈদে আর কাপড়ের দরকার নেই, আগামী ঈদে দুইটা দেবে। তুমি ঈদে নতুন কাপড় দিলে কবে আমার? এই কথা বলবেন। ও মা, জীবনে কোনোদিন এই কথা বলবি না। স্বামীর অন্তরের মধ্যে ব্যথা লাগে, আর স্বামীর অন্তরে যদি ব্যথা লাগে, তার রাবেয়া বসরির মতো নেক আমল নিয়ে আল্লাহর দরবারে উঠবি, তবুও তুই আল্লাহর জান্নাতে যেতে পারবি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইটা বললাম যে দুইটা কাজ করা যাবে না, অভিশাপ দিবা না, আর একটা হলো স্বামীর নাফরমানি করবা না। স্বামী যেটা দেয় যেভাবে দেয়। আর একটা মর্মান্তিক দোষ আছে, স্বামী একটা কাপড় কিনে দিছে, দেওয়ার পরে এ কয়টা দামের? এ 800, হ্যাঁ 800 টাকা শাড়ি হয়, এটা করা যাবে না। স্বামী কষ্ট করে নসিমনের ড্রাইভার, ভ্যানের ড্রাইভার, দিনমজুর, পরের খেতে কিসেন দেয়, আছে না এরকম স্বামী? এইরকম স্বামী কষ্ট করে একটা একটা পয়সা, 10টা 10টা করে টাকা একসাথে করে তোমার জন্য তার যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চ ভালো শাড়িটা নিয়ে আসছে। কথা বলেন ঠিক কি ঠিক? আর তুমি যখন ওইটা ছুড়িয়ে ভালো, তুমি যখন খুশি হও না, তখন ওই স্বামীর অন্তরের মধ্যে ব্যথা লাগে। আর ওই ব্যথা লাগার সঙ্গে সঙ্গে তত্তর করে ওই ব্যথাটা আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে আরশ কেঁপে ওঠে। ওমা, সারা রাত তাহাজ্জুদেও কিন্তু কোনো ফায়দা হবে না আমাকে। ও মা, সারা রাতের তাহাজ্জুদেও তোমাকে বাঁচাতে পারবে না যদি এই নসিমনের ড্রাইভার তোমার ব্যাপারে ভালো সার্টিফিকেট না দেয়, এই দিন মজুর যদি তোমার ব্যাপারে ভালো সার্টিফিকেট না দেয়, এই রিক্সাওয়ালা যদি ভালো সার্টিফিকেট না দেয়, এই বিড়ি খাওয়া স্বামী যদি ভালো সার্টিফিকেট না দেয়, আল্লাহর কসম করে বলতেছি মাগো, আমি এলাকার ছেলে, তোমার বিশ্বাস হইতেও পারে নাও পারে। ও মা, অনেক বড় একজন আলেম আছে, অনেক বড় আলেম আরো আছে, তাদের কাছে জিজ্ঞাসা করে তুমি যাচাই করে নিবা মা, স্বামী যদি অসন্তুষ্ট হয় কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দাগে দাগে কিন্তু তুমি আটকে যাবা। এখানে একটু আবার ঠিক বলার আগে আবার চিন্তা করেন, আপনিও কত ভালো মানুষ, এটাও কিন্তু নির্ভর করবে স্ত্রীর সার্টিফিকেটের উপরে।
কারণ আপনার আমার ভালো মন্দ সব থেকে বেশি পৃথিবীতে একজন জানে, সেটা কি? স্ত্রী। আল্লাহ জানে, ওরা তো জানে, ওটার কথা তো বলতেছি না, এখানে তো দুনিয়ার কথা বলতেছি। স্বামী সম্পর্কে স্ত্রী যতটা জানে পৃথিবীর আর কেউ জানে? জানার সুযোগ আছে? নাই। এই জন্য আপনারও সার্টিফিকেট তার হাতে, তারও সার্টিফিকেট আপনার হাতে। এই জন্য স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, ওই স্বামী আল্লাহর কাছে যদি একবার দোয়া করে, আল্লাহ পাক আমি আমার সালেহার উপরে খুশি ছিলাম, তুমিও খুশি হয়ে যাও। মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে বলতেছেন যে মাগো তোমাকে আল্লাহ জান্নাত দান করবে, বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে কিয়ামতের ময়দানে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করা হবে স্বামী সম্পর্কে, বলো এই ব্যক্তি সম্পর্কে, তখন স্ত্রী যে সার্টিফিকেট দিবে ওটার কিন্তু দাম আছে। আল্লাহর নবী বলেন খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম, আমি তোমাদের মধ্যে সর্বোত্তম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। বলেন সুবহানাল্লাহ। ও মা, সর্বশেষ তোমাদের জন্য মাত্র চারটা কথাই একদমই বলে যাই, বলবো দুইটা কাজ করা যাবে না বললাম, একটা হলো অভিসম্পদ দেওয়া যাবে না, অভিসম্পদ করা যাবে না, আর একটা স্বামীর নাফরমানি করা যাবে না, স্বামীর মন জগিয়ে চলতে হবে। স্বামী বেচারা কষ্ট করে সুন্দর একটা শাড়ি কিনে দিছে, শাড়িটা শোকেসের মধ্যে উঠায় রেখে দিছে, ওই শাড়িটা কোনোদিন পরে না, হঠাৎ একদিন বান্ধবীর বাড়িতে বেড়াতে যাওয়ার সময় শাড়িটা বের করে পরে ফেলেছে। আমি জিজ্ঞাসা করি, মাগো শ্রদ্ধা নিয়ে তোমার কাছে আমি জানতে চাই, এই নসিমনের ড্রাইভার এই শাড়িটা পরার পরে তোমাকে কেমন লাগে এটা দেখতে পারলো না, এই শাড়িটাকে তাহলে আজকে তুমি কাকে খুশি করার জন্য পরলে? বুঝেছেন প্রশ্ন? কথা কয় না, প্রশ্ন বুঝেছেন? স্বামী কিনে দিছে, শোকেসে রেখে দিছে, একদিনও পরে নেই। এবার হঠাৎ করে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, ওই সময় শাড়িটা পরেছে, এটাও কিন্তু খারাপ অভ্যাস। স্বামী যে জিনিসটা কিনে দিচ্ছে সর্বপ্রথম আগে পরে তাকে দেখাতে হবে কেমন লাগে, কারণ তোমাকে কিনে দেওয়ার অর্থ তোমাকে নিজের চোখ দিয়ে সে দেখতে চায়, আমি কষ্ট করে যে শাড়িটা দিলাম, যে কাপড়টা দিলাম, এই কাপড়টায় তাকে কেমন দেখায়। কি বলেন, কথা ঠিক না? এই জন্য এখানে আগে করতে হবে। ও মা, তোমাদের জন্য করণীয় চারটা কাজ। আল্লাহ নবী বলেন, আলমার আতুইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, ওয়া সামাত শাহরাহা, রমজানে এক মাস রোজা রাখবা, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবা। ও মা, স্বামীর শরীয়তের মধ্যে থেকে যদি কোনো নির্দেশ করে, স্ত্রীর জন্য নামাজ রোজার মতো ওই স্বামীর আদেশ পালন করা ফরজে আইন। নামাজ পড়া যেমন ফরজ, স্বামীর বৈধ নির্দেশ পালন করাও কিন্তু ওই রকম ফরজ। অনেক লম্বা কথা বাজানো দিকে যাওয়ার মতো সময় নেই, খেয়াল করেন। তৃতীয় নম্বর, ওয়াতাআত বালাহা, মিশকাত শরীফের 271 পৃষ্ঠায় হাদিস আছে। আল্লাহর নবী চারটা দায়িত্ব দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের এক মাস রোজা, স্বামীর খেদমত করবা, আর চতুর্থ নম্বর ওয়াহসানাত ফরজাহা, ও মা তুমি খাস পর্দায় থাকবা। এই চারটা কাজ যদি তুমি করতে পারো, আল্লাহর নবী বলেন, ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা তোমার জন্য খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।